নমস্কার, আপনারা দেখছেন SEARCHLIGHT NEWS, খবরের ভিতরে খবরের অনুসন্ধানে। এখন SEARCHLIGHT NEWS-এ দেখুন, 5ই মার্চ বিজয়গড়ে নিজের বাড়ির সামনে খুন হয়ে যাওয়া ক্যাব চালক জয়ন্ত সেনের খুনিদের গ্রেপ্তারের দাবিতে ভারতীয় মজদুর সংঘের পশ্চিমবঙ্গ প্রাইভেট ট্রান্সপোর্ট শ্রমিক সংঘের পক্ষ থেকে যাদবপুর থানায় বিক্ষোভ ও ডেপুটেশন। 5ই মার্চ যাদবপুর থানার বিজয়গড়ে বাড়ির সামনে নৃশংসভাবে খুন করা হয় ক্যাব চালক জয়ন্ত সেনকে। ঘটনার পর দীর্ঘ সময় কেটে গেলেও আজ পর্যন্ত যাদবপুর থানা খুনিদের গ্রেপ্তার করতে পারেনি। পুলিশের এই নিষ্ক্রিয়তার প্রতিবাদে 20শে মার্চ পশ্চিমবঙ্গ প্রাইভেট ট্রান্সপোর্ট শ্রমিক সংঘের রাজ্য সভাপতি বিশ্বরঞ্জন দত্ত ও রাজ্য সাধারণ সম্পাদক বিপ্লব দত্ত রায়ের নেতৃত্বে জয়ন্ত সেনের ভাইকে নিয়ে ও ক্যাব চালকদের নিয়ে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে। এদিন গল্ফগ্রিনে কলকাতা দূরদর্শন অফিসের সামনে প্রায় 100-র বেশি ক্যাব চালক উপস্থিত হয়। তারপর তারা বিশ্বরঞ্জন দত্ত, বিপ্লব দত্ত রায়ের নেতৃত্বে বিক্ষোভ মিছিল নিয়ে প্রিন্স আনোয়ার শাহ রোড হয়ে সোজা যাদবপুর থানার সামনে আসে। সেখানে দীর্ঘ সময় ধরে বিক্ষোভ প্রদর্শন করার পর বিশ্বরঞ্জন দত্তের নেতৃত্বে 3 সদস্যের একটি প্রতিনিধি দল থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সঙ্গে দেখা করে জয়ন্ত সেনের খুনিদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান ও গ্রেপ্তারের দাবিতে ডেপুটেশন জমা দেন। পরে থানার সামনে সাংবাদিক সম্মেলনে তারা জানান যে ওসি তাদের কথা দিয়েছেন আগামী 15-20 দিনের মধ্যে খুনিদের গ্রেপ্তারের ব্যবস্থা করা হবে। এই ব্যাপারে তারা জানান, যদি এই সময়ের মধ্যে খুনিদের গ্রেপ্তার না করা হয় তাহলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। ঠিক কি বললেন সংগঠনটির রাজ্য সভাপতি বিশ্বরঞ্জন দত্ত, তাই শুনুন এখন।
ওসির কাছ থেকে পেলাম যে 20 দিনের মধ্যে আমরা একটা ভালো রেজাল্ট পাবো। এবার অবিলম্বে দোষীদের শাস্তির জন্য দাবি করেছি ওসি সাহেবের কাছে। ওসি সাহেব আমাদের বলেছে যে আপনারা আর কিছুদিন ওয়েট করুন, 20 দিনের মধ্যে একটা ভালো রেজাল্ট পাবেন। এটাই তার সঙ্গে কথা হলো। আর পরিবারের যে সুরক্ষার সেই ব্যবস্থাটাও ওনারা দেখবেন, এটাও বলেছেন।
সাথে সাথে আপনাদের ক্যাব ড্রাইভারদের যাতে সুরক্ষিত থাকতে পারে তার ব্যাপারে কি কথা হলো?
তার ব্যাপারে কথা হলো যে এইভাবে তো রাস্তাঘাটে এরকম অঘটন ঘটছে, এবার যদি কাছাকাছি কোনো থানার এরিয়ার মধ্যে হয় তাহলে সেইখানে ইমিডিয়েটলি জানালে তারা তৎক্ষণাৎ অ্যাকশন নেবে।
আজকে ডেপুটেশন দিয়ে অ্যাজ এ প্রেসিডেন্ট আপনি কতখানি খুশি?
আমি সব ড্রাইভাররা যে আমাদের ভাইরা যে আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছেন, এর জন্য আমরা প্রচন্ড খুশি। আমাদের এই বিএমএস ভারতীয় মজদুর সংগঠনের যারা যারা ভালোবাসেন, তারা যে একত্রে হয়ে একটা ড্রাইভারকে মেরেছে তার প্রতিবাদে তারা মিছিলে অংশগ্রহণ করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ তাদের।
ওসি সাহেব কি আপনাদের কোনো সময়সীমা বেঁধে দিয়েছেন যে এর মধ্যে আমরা খুনিদের গ্রেপ্তার করতে পারবো বলে এরকম কিছু?
20 দিন টাইম নিয়েছেন। এবার এরপরে যদি না হয় তাহলে আমরা এর থেকে বড় বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। এটা আমরা বলা আছে যে আজকে হয়তো 100 জন হয়েছে, কালকে 1000 জন হতে পারে।
রাজ্য সভাপতি বিশ্বরঞ্জন দত্তের কথা তো আমরা শুনলাম, এখন শুনবো বিক্ষোভ কর্মসূচির আরও এক নেতৃত্ব অর্থাৎ সংগঠনটির রাজ্য সাধারণ সম্পাদক বিপ্লব দত্ত রায় কি বললেন।
আমাদের বড়বাবু যিনি তাদের ডেপুটেশন দিলাম, উনি আমাদের আশ্বাস দিয়েছেন অতি শীঘ্রই আমাদের একটা ব্যবস্থা করে দেবে যাতে পুলিশের।
এই ডেপুটেশন দিয়ে আপনারা কতখানি খুশি যে আপনারা
আমরা খুশি, বড়বাবু ভালো লাগলো, কথা ওনার ভালো লাগলো, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছে অতি শীঘ্রই আপনারা রেজাল্ট পাবেন, আর তিনি অ্যারেস্ট হবে। আমরা কত চেষ্টা চালিয়ে যাচ্ছি, শীঘ্রই অ্যারেস্ট হবে।
আপনাদের কি কোনো সময়সীমা বেঁধে দেওয়া রয়েছে?
15-20 দিন এরকম বলছে।
উনি চেয়েছেন 15-20 দিনের মধ্যেই দোষীদের করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15-20 দিনের মধ্যে তার আগেই করে দেবে।
সে
মানে
যদি 20 দিনের মধ্যে খুনিরা ধরা না পড়ে তখন আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
হচ্ছে বড় আন্দোলন করবো। আজকে সখানেক লোক হয়েছে, আমাদের সবাই তো গাড়ি চালায়, তো সবাইকে তো নিয়ে আসতে হয়, সবারই সংসার আছে, আমরা সবাই গরিব মানুষ, খেটে খাওয়া, তো সবাইকে নিয়ে আসতে সবারই সংসার আছে, তাই জন্য সবাইকে আমি সকালে মতন এসছি। আমরা just normal first time deputation দিলাম, সেকেন্ড মানে ইস্টটা এরপর ঠিকঠাক কাজ না হয় তাহলে পরের বার মোটামুটি 500 নিয়ে আসবো, তারপরে না আসলে 1000 নিয়ে আসবো, তাহলে পুরো পশ্চিম বাংলার পুলিশ মানে আমাদের ড্রাইভার নিয়ে আসবো।
এদিন বিক্ষোভ কর্মসূচি সহ ডেপুটেশন কর্মসূচিতে যোগ দিয়েছিলেন মৃত জয়ন্ত সেনের ভাই প্রশান্ত সেন। তিনি কি বললেন তাই শুনুন এবার।
গত 5ই মার্চ আমরা জানি জয়ন্তকে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আজকে ক্যাব ওনার্স অ্যাসোসিয়েশন বা ক্যাব ড্রাইভার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যাদবপুর থানায় ডেপুটেশন দেওয়া হচ্ছে। জয়ন্তর ভাই হিসেবে আপনি আজকে উপস্থিত আছেন, আপনি কি চাইছেন?
আমরা এটার জন্য জাস্টিস চাইছি। আমরা থানায় বারবার যাচ্ছি, আইও ম্যাডামকে আমি এর কাছে একটাই রিকোয়েস্ট বারবার করে যাচ্ছি যে ম্যাডাম আমার জাস্টিস চাই। এইভাবে করে একজন মেরে দিয়ে বুক চিতিয়ে ঘুরে বেড়াবে কলকাতায়, এটা মেনে নেওয়া যায় না। আজকে আমার দাদার সঙ্গে হয়েছে, কালকে আরেকজনের সঙ্গে হতে পারে ব্যাপারটা। তো এটা কখনই মেনে নেব না আমরা যে এভাবে করে ওরা পালিয়ে থাকবে। আজকে 13 দিন হয়ে গেছে, 14 দিনের মাথায় আজকে এখন অবধি এরা কেউ ধরা পড়েনি। আইও ম্যাডামকে যতবার জিজ্ঞেস করছি, আইও ম্যাডাম একটাই কথা বলছে, আমরা চেষ্টা করছি, আমরা ধরে দেখাবো।
জয়ন্তর খুনের বিচারের দাবিতে আজকে যে ক্যাব ড্রাইভার্স অ্যাসোসিয়েশন বিএমএস এর পক্ষ থেকে এই যে হচ্ছে থানা হচ্ছে ডেপুটেশন কর্মসূচি হয়েছে, সেই কর্মসূচিতে কি আপনি সামিল হতে চাইছেন?
হ্যাঁ, আমি অবশ্যই সামিল হতে চাইছি। এখানে এসে আমি সবাইকে যোগদান দিতে চাইছি।
এসে সবাইকে সমর্থন করতে চাইছি। আজকে আমার দাদার সঙ্গে হয়েছে, কালকে আরেকজনের সঙ্গে হতে পারে এই জিনিস।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত শেখ।
এবার শুনুন এদিন কর্মসূচিতে যোগ দেওয়া অন্যান্য সদস্যরা কে কি বললেন।
आज से 16 दिन पहले जादवपुर विजयगढ़ में हमारे जैसे कैब ड्राइवर को पीट पीट के मार दिया गया और उसे घर के सामने मार दिया गया। रात के अंधेरे में इस तरीके से टेररिस्ट, हम उसे अपराधी नहीं कहना चाहते हैं, वह अपराधी नहीं है, वह एक टेररिस्ट है। अपराधी दिन के उजाले में हत्या करता है या फिर क्राइम करता है, लेकिन एक टेररिस्ट रात के अंधेरे में घर के सामने आके मार के चला गया। आखिर कोलकाता शहर को वोट दिया गया है। इतनी सारी विरासतों को लेके, इतने बड़े बड़े रविन्द्रनाथ टैगोर की धरती, सुभाष चंद्र बोस की धरती, ये सोनार बांग्ला का परिकल्पना था हम लोगों का। हम सभी सोनार बांग्ला के रूप में जानते थे। आज वह सोनार बांग्ला छिन्न भिन्न हो चुका है। हमें ना ही तो सरकार से मतलब है, ना ही किसी पॉलिटिकल पार्टी से मतलब है। हमारी लड़ाई सीधे तौर पे सिस्टम के साथ है। हम सिस्टम के साथ दो दो हाथ करने के लिए तैयार हैं। मतलब 16 दिन के बाद आज तक एक भी एक्यूज की अरेस्टिंग नहीं हुई। आप देख सकते हैं, अगर यही कोई अगर एक एमएलए का बेटा होता, अगर कोई एमपी का बेटा होता, तो 24 घंटे के अंदर पुलिस कहीं से उसको खोज के निकाल लेता।
आज जो आंदोलन में हम लोग का जो ड्राइवर भाई यहाँ रोड पे उतरा है, हम लोग जैसे ही ओला उबेर चलाने वाले, ऐप कैब चलाने वाले ड्राइवर भाई था, जो कि पार्किंग को लेकर के इस एक छोटा सा मैटर के लिए ओनली झमेला के चलते हमारा ड्राइवर भाई को मार करके इतना मार मारा, इतना खून किया, इलाज के दौरान उसका मौत हो गया। जबकि जादवपुर थाना में केस दायर किया गया है, लेकिन जादवपुर थाना उसके खिलाफ अभी तक भी किसी को अरेस्ट नहीं कर पाया है। क्यों? वो भी एक ड्राइवर भाई नहीं है वो? क्या उसको जीने का अधिकार नहीं है यहाँ? क्यों नहीं अरेस्ट किया गया है? इस अधिकार के लिए जादवपुर थाना में आज जो है भारतीय मजदूर संघ की तरफ से डेपुटेशन दिया गया और जादवपुर थाना का जो पुलिस है वो आश्वासन दिया है कि खूब जल्दी अरेस्ट होगा, आप लोग चिंता ना करें।
आपको नाम?
अंटू कुमार यादव। और यदि इसके बावजूद भी अगर कोलकाता पुलिस अगर हमारे ड्राइवर भाइयों के साथ में अत्याचार करते रहा तो हम लोग चुप नहीं बैठेंगे। इससे भी बड़ा आंदोलन हम लोग करने के लिए बात।
আমার নাম অজয় কুমার সাহা আছে। আমি বড়বাবুর যে উদাহরণটা দিলেন তাতে খুশি নয়। কেন যেটা পুরো জাস্টিস হলে তারপর আমরা খুশি পাবো। আর এরপরে যদি এই জিনিসটা পুরো আমাদের জাস্টিস না পেলে এর থেকে বড় আমরা অবসান করব আর ভালোভাবে করব যাতে আমাদের জাস্টিস পাই।
সবশেষে দেখুন আরও একবার বিক্ষোভ কর্মসূচি।
We want, we want.
We demand justice for, justice for, justice for করতে হবে। We want, we want Jayanta তোমার রক্ত, জয়ন্ত তোমার রক্ত, জয়ন্ত তোমার রক্ত, জয়ন্ত তোমার রক্ত, জয়ন্ত তোমার রক্ত।